এই দৃশ্য রামকৃষ্ণনগর পাতা বাবার বাড়িতে আসা মানুষের। জানা গেছে, পাতা বাবার ঔষধি পাতা নিতে প্রায় 50,000-এর মতো মানুষের সমাগম হয়েছিল। কিন্তু হঠাৎ করে কেনই বা ধান ক্ষেতের জমিতে এবং এদিক ওদিক ছুটে পড়েছেন মানুষ, কেন একটা শান্ত পরিবেশে বিভ্রান্তি ঘটল তা জানা যায়নি। পাতা বাবার পাতা খেলে সব রোগের সমাধান, যার জন্য পাতা নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন লোক। কিন্তু শনিবার অফিস আদালত বন্ধ থাকার জন্য রামকৃষ্ণনগরের গড়ের বন্ধ এলাকায় পাতা বাবার পাতা নিতে জমা হয়েছিলেন প্রায় 50,000-এর মতো মানুষ। সৃষ্টি হয়েছিল এক অবাঞ্ছিত পরিস্থিতির। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেখানে উপস্থিত হতে হয়েছিল পুলিশ সহ আধা সামরিক বাহিনীর বিশাল দল। পরে রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্ত স্থানীয় মানুষের সঙ্গে মিলিত হয়ে এক সভা করেন এবং সভায় মানুষের ভিড় অতিরিক্ত মাত্রাতে বেড়ে যাওয়ায় আপাতত কয়েকদিন পাতা দেওয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পাশাপাশি কমিটি গঠন করে দূর দূরান্ত থেকে আসা মানুষের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় তার ব্যবস্থা করা এবং প্রতিদিন টোকনের মাধ্যমে 3000 মানুষকে পাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমজেলার জেলা শাসক এবং স্থানীয়রা বলেন, পাতা বাবার পাতা সংগ্রহ করতে অ্যাম্বুলেন্স, হুইল চেয়ার এমনকি কুলে করে রোগীদের নিয়ে আসতে দেখা গেছে। এদিকে পাতা বাবার পাতা খেয়ে রোগ নিরাময় হয়েছে বলে অনেকেই দাবি করেছেন। অন্যদিকে এই পাতা খেলে কি কি রোগ নিরাময় হবে এ বিষয়ে জানান পাতা বাবা সত্যবাবু সিনহা। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
ঠিক আছে, যেতে পারেন না, সিআরপিও মানেন না মানুষ, হাজার হাজার মানুষ। জিপি সভাপতি সৌরভ দাস দলবল নিয়ে সহযোগিতায়। চলের বর্তমানেও লাইনে আছে 3-4 হাজার মানুষের বাইরে।
হসপিটাল থেকে তো তারা ডিক্লেয়ার দিয়েছে।
এইগা।
মজুরা পরে।
কা।
নাগাদে।
হাই হাই।
সব রোগে কাজ করে, যার ধর্ম ঠিক আছে সব রোগে কাজ করে। ডায়াবেটিস, জরায়, ক্যান্সার, টিবি, সমস্ত রোগ। একদিনই মানে স্টপ হয়, জিনিসটা বাইরে যায়, অস্বরূপ কোনো রোগই থাকে না ভিতরে। তারপরে তোমার সুস্থ করার লাগে কয়েকদিন খাওয়া লাগে, শরীর বুঝে যদি সুস্থ শরীর একদিন বা দুদিনে শেষ হয়। বন্ধ তো প্রশাসন দিয়ে হলো, এখন তো প্রশাসন কোন সময় যা খুলে, যেদিন খুলবে তারা জানাবে। তখন তো বন্ধ বন্ধ তো হয়ে গেল বর্তমানে।
কতদিন পর্যন্ত?
বিভিন্ন একটা টিউমার রোগ আসছিল আমার পিঠে আর কি, তো এটা মানে জ্বালাপোড়া করতো আর কি। তো আমি হোমিওপ্যাথিক ওষুধ খাইছি, অথবা এটা রিলিফ হয়েছে না, কিন্তু শুনছি বাবা মানে পাতা বাবার কাছে গিয়া মানে প্রসাদ খাইলে ইয়ে খাইলে গিয়া কমে। আমি খাইছি ওই বিশ্বাসে, খাওয়ার পরে দেখছি আমি মানে 80% পাইছি গিয়া তো আমি আজ 3 দিন হয়েছে।
আমার তো ইয়ে আছে, লিভার ফ্যাটি আসলো, ফ্যাটি লিভার, থাইরয়েড এইসব রোগ আসলো। এখন পাতা বাবার পাতা খাইয়া আমি অনেকই সুস্থ। এখন মেডিসিনে লাগে না, আমার যায়ও মেডিসিন লাগে না। গ্যাসের প্রবলেমে ভুগছিল, এখন আর তার কোনো প্রবলেমই নেই, একদম সুস্থ পাতা বাবার পাতা খাইয়া। পাতা খাওয়া হইব 3-4 দিন হইব। পয়লা দিনেই আমি মঙ্গলবার দিন রাত খাইছি, খাইয়া আমি এক বহুত আমি রিলিফ পাইছি।
আমাৰ এজন বাবা এজন আছে যে যাৰ ওচৰলৈ বহু দূৰ দূৰৰ পৰা মানুহ ইয়াত আহি পেলাই সমাগম হৈছে। তো ভালেমান দিন হৈছে, কিন্তু আজি বন্ধ বাৰ হিচাপে আজি অন্য দিনতকৈ অলপ বেছি ভিৰ হৈছে। গতিকে আজি আমাৰ পৰিস্থিতিটো চাবৰ কাৰণে ইয়াত বুজ ল'বলৈ আহিছো আৰু আমাক জনোৱা মতে ৰাতিপুৱা অলপ ভিৰ বেছি হৈছিলে, যাক আৰু চাফিচিয়েণ্ট ভলেণ্টিয়াৰ্ছ অথবা তেনেকুৱা ধৰণৰ দায়িত্ব নথকাৰ বাবে তেওঁলোকে অলপ অসুবিধা পাইছিলে। গতিকে আমি বিচাৰিছো কি মানুহবোৰ যে আহিছে দূৰ দূৰৰ পৰা, সেইটোৰ ওপৰতো আমি একো বাধা দিব নোৱাৰো। তেওঁলোক আহিছে লগ কৰিবলৈ, তেওঁলোকে এটা বিশ্বাসত চলিছে। গতিকে কিন্তু আমি বিচাৰো কি ইয়াত সুচাৰুৰূপে হওক যিবোৰ হৈ আছে কাম। তেওঁলোক এতিয়া এটা চিষ্টেম ইন প্লেচ আনিব বিচাৰিছে অহা কেইদিনমানৰ কাৰণে। আমি সেইকাৰণে এইটো আমিও তেওঁলোকক ছাজেষ্ট কৰিছো, তেওঁলোকে এই কথাটো বুজ লৈছে। বাবাজনৰ লগত কথা পাতি তেওঁলোকে সেইটো এসপ্তাহ অন্তত বা পূজাৰ পিছলৈকে তেওঁলোকে সেইটো স্থগিত কৰিব বিচাৰিছে যে দূৰ দূৰৰ পৰা মানুহবোৰক আমি অলপ পাব্লিক ইণ্টাৰেষ্টত আমি নিজে যাতে এটা ইয়াত চিষ্টেম ইন প্লেচ আনিব পাৰে, তেওঁলোকে সেই সুবিধাখিনি কৰি ল'বৰ কাৰণে তেওঁলোকক অলপ সময় লাগিব। সেই সময়টো তেওঁলোকে বিচাৰিছে, সেইকাৰণে তেওঁলোকে এতিয়া আৰু ময়ো আপোনালোকৰ জৰিয়তে জনাব বিচাৰো, যিসকল দূৰ দূৰৰ পৰা অহাৰ পৰিকল্পনা কৰি আছে অহা কেইদিনত, যে আপোনালোকক এইটো এডভাইচ কৰিম আমি যে আমি যেতিয়ালৈকে আপোনালোকৰ সা সুবিধাখিনি অকণমান GP লেভেলৰ পৰা বা কমিটিখনে যদি কৰি নিদিয়ে, আপোনালোকে অসুবিধা পাব। সেইকাৰণে বাবা অনুমতি লৈ পেলাই তেওঁলোকে এইটো আগবাঢ়িছে সিদ্ধান্ত এটাত যে কেইদিনমানলৈ এইটো স্থগিত থাকিব।